আমরা যে বেড়াতে গিয়েছিলাম, বাড়ি ফিরলাম এই তিন চার দিন হলো। খুব মিস করছি কুর্গ শহরটাকে, খুব ভালো ঘুরেছি কিনা। আর এই কুর্গ থেকে এই চন্দন কাঠটাও নিয়ে এসেছি কিনে। বাড়ি ফিরে প্রথমের দিকটায় সবার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, কারণ অনেক দিন তো ট্রাভেল করার অভ্যেস ছিল না। সেই জায়গা, তারপরে বাইরের খাবার খাওয়া, সব মিলিয়ে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম বাড়িতে ফিরে। তারপরে আরও দুটো দিন বাড়ির সমস্ত কাজকর্ম, কাচাকাচি, পরিষ্কার পরিচ্ছন্ন এসব করতে গিয়েই সময়টা কেটে গেছে। কারণ আমি প্রথমে ভাবলাম যে আগে সমস্ত কিছু পরিষ্কার করে নিই, যা যাবতীয় কাছাকাছি আছে, ঘর বাড়ি সব পরিষ্কার করে তারপরে আমি বাড়িটা সাজাবো, গোছাবো। আজকে আমি অনেক সকালবেলা উঠে একটু শরবত খেয়ে নিয়েছিলাম, কারণ এতটাই বডি হিট হচ্ছে, তাই ভাবলাম সকালবেলা চা খাওয়ার আগে একটু ঠান্ডা কিছু খাওয়া দরকার। বেড়াতে যাওয়ার জিনিসপত্র কাচার সাথে সাথে বাড়িরও অনেক জিনিসপত্র কেচে ধুয়ে রেখেছি। এই যেমন এই ছোট্ট টেবিলের কভারটাও কাল কেচে দিয়েছিলাম। এখানটায় মেনলি আমি এই ধরনের বাস্কেটগুলোই সবসময় রাখি, বা কোনো ফ্রুটস, এই সব জিনিসপত্র যেগুলো ঠাকুরকে দেওয়া যায়। আর এই গোলাপ জামুনটা আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম, এটা আগে ঠাকুরকে দেবো, তারপরে আমরা নিজেরা খাবো। অনেক দিন পরে আমি এলাম কিচেনটা একটু সাজাতে। সেই জন্মাষ্টমীর সময় সব কিছু সরিয়ে দিয়েছিলাম, কারণ ঠাকুরের ভোগ রান্না করব বলে। আর তারপরে আর একেবারেই সময় পাওয়া যায়নি, এদিক ওদিক করে খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। তাই আজকে ভাবলাম যে সব যখন আমার পরিষ্কার হয়ে গেছে, এবার রান্নাঘরটাকে সাজিয়ে ফেলি। এখন থেকে অল্প অল্প একটু ঘি এই স্টিলের কৌটোর মধ্যে রেখেছি, তার কারণ বড় প্লাস্টিকের কৌটোটা গরম করা যায় না ঘিটা, আর এরা হলে না তাওয়ার ওপরে বসিয়ে দিলে বেশ ভালোই গরম হয়ে যাবে। কয়েকদিন তো বাইরে প্রচণ্ড আনহেলদি খাবার খাওয়া হয়েছে, স্পাইসি খাবার, তাই বাড়িতে এসেই আগেই স্প্রাউটসটা বানাতে দিয়েছিলাম। এখন থেকে একটু হেলদি খাবার খাবো বলে। আর এই কফিটা নিয়ে এসেছি আমাদের জন্য। এরকম কফি আরও কয়েকটা বটল নিয়ে আসা হয়েছে কাউকে গিফট করার জন্য। আর এই কাপটা না কফি বিনস দিয়ে তৈরি, তাই ভাবলাম একটা নিয়ে যাওয়া যাক। কাপটা হাত থেকে পড়লেও নাকি ভাঙবে না, এমনই সুন্দর কাপটা, তাই ভাবনা চিন্তা করে নিয়ে এলাম। এই নতুন কফিটা এখনও কাটা হয়নি, তার কারণ যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে একদিন রবিবার দেখে দুজনে মিলে যখন একসাথে কফি খাবো তখন এই কফির কৌটোটা কাটবো। সেই জন্মাষ্টমীর পর থেকে আর কিচেনটাকে গোছানো হয়নি, এমনি করেই রান্নাবান্না করছিলাম, নানা রকম এদিক ওদিক যাওয়া ছিল তো, তাই একেবারেই সময় পাইনি। অবশেষে আজকে আমি আমার রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার মনের মতো করে। অনেক দিন বাদে আজকে একটু বাইরে থেকে ফুল তুলে নিয়ে এলাম।
সাজাবো বলে বাড়ির মধ্যে। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো, সকালের এত ফ্রেশ তাজা ফুলগুলো না খুব ভালো হয়। এখন আর নিজের জন্য আলাদা করে কিছু ব্রেকফাস্ট বানাতে ইচ্ছে হলো না, তাই ভাবলাম সকালে যেহেতু চা খাওয়া হয়নি, একটু চা আর দুটো বিস্কিট খেয়ে পেটটা ভরাই, তারপর রান্না বান্না করে তাড়াতাড়ি করে লাঞ্চ করে নেব। জানো তো এবারের গণেশ পুজোটাও আমি খুব ভালো কাটিয়েছি। নিজের বাড়িতে বিশেষ কিছু আয়োজন করতে পারিনি, তবে এমনি ছোটো করে পুজো করেছি। এছাড়া আমার সোসাইটির পুজোটাও ভীষণ ভালো হয়েছিল। এখানকার এই থিম আর মিউজিক অর্গানাইজেশনটা এত ভালো হয়েছিল, খুব মন কেড়েছে আমার। আর পিঙ্কির বাড়িতেও খুব ভালো পুজো হয়েছিল, গিয়েছিলাম ওর বাড়িতে। আমি অনেক দিন আগে দু বছর গণেশ ঠাকুরকে নিয়ে এসেছিলাম বাড়িতে, তবে তার মাঝে আর হয়ে ওঠেনি নানা রকম কারণে। ইচ্ছা আছে যদি কখনো আবার সুযোগ পাই পুজো দেবো ঠাকুরকে। এখন খাবো একটু চা, তারপরে রান্না বান্না আছে এখনও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Bye bye.